তাহলে আমার সবসময় দাঁড়ায় থাকতে হবে।
সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। আজকে হলো তোমার বৃহস্পতিবার, আমি এখন রয়েছি হলো বাপের বাড়িতে।
এই যে মাসি বললো মনে করে।
দেখো আমরা সবাই বসে আছি, ওই যে আমার মেজো বোন, আর ওইটা হলো আমার নাতি, মানে আমার ভাইয়ের মেয়ের ছেলে। তোমরা অনেক ভিডিওতেই তোমরা দেখেছো ওকে। ওই দেখো বসে বসে ঘুম থেকে উঠে এসে এখন এক্সারসাইজ করছে। আর এই যে বউ দেখো শুয়ে আছে।
খেতে রাখছিস?
খেয়েছিস? খেয়েছিস কিছু?
হ্যাঁ, খেতে ডাকছিলাম।
খেয়েছিস? কি খেয়েছিস? কি খেয়েছিস?
তারপরে গিয়ে এখন বাজে হলো তোমার সকাল
আমি তো ভাত খাওয়ার জন্য।
ভাত খাওয়ার জন্যই আসলি?
10:30, আর রান্না বাড়ি শুরু হয়ে গেছে। আজকে হলো আমার দাদার মার কাজের শেষ দিন আর কি।
ভাত হয়েছে না তো?
দাদার আজকে সবাইকে মৎস্য মুখ
তাহলে ভাত রান্না হবে না তাহলে?
না, আমরা আজকে রান্না করবো না।
করাবে, তাই জন্য আমরা সবাই এসছি।
কেন করবো না?
রান্নাবাড়ি চলছে, তো ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই দেখাবো।
খাবি না রান্না?
এখন আমরা বসে আছি হলো সকালে চা টা খেয়ে বসে আছি।
আজকে আমরা কেউ খাবো না।
এখন সকালবেলা মানে সবাই মিলে অল্প করে
খাবি না তো?
শোন শোন শোন, এখানে বস, ওখানে বস, ওখানে বস।
কটা গরম ভাত খেয়ে নেবো, কারণ আমাদের আর কখন খাওয়া হবে তো জানি না। সবাই লোকজন আসবে, খাওয়া দাওয়া সারা হবে তারপরে তো সেই জন্যে গরম গরম ভাত হয়ে গেছে।
এই রামকু বাবা আজকে আবার যাবি নাকি ঘুরতে?
এখন বসে আছি আমরা সবাই দুটো করে খাবো, খেয়ে তারপর স্নান টান করে জামা কাপড় পরে নেবো।
রামকু বাবা কথা বলছিস না কেন? উঠে এসে দেখ না, রামকু বাবা কথা বলতে বলছে, ও কথা
তো চলো দেখতে থাকো
ওইখানে ওর রাগ হয়েছে,
বলছে।
তোমরা, আমার ভিডিওর সঙ্গে সবাই থাকো।
তুই ওকে কালকে মেরেছিস, ও খুব রাগ হয়েছে, কথা বল।
সবাইকে আবার পরে দেখা হচ্ছে।
কই বেড়াচ্ছি?
এ গুলশান, তুই এখানে কেন এসছিস? মাম্মাম বাড়িতে কেন এসছিস?
বলো
বেড়াতে আসছি,
কি করতে এসছিস? কোন কাজে এসছিস সেটা বল।
কি কি করতে এসেছিলে সেটা বলো।
হাম্বা করে দেখতে এসছি।
হাম্মার পুজো দেখতে এসছিলিস? আর কি বলো?
আর কি, আর একটা কি বলো, কালকে যেটা বলেছিলে সেটা বলো।
কি কালকে কি বলেছি?
ওই যে রামায়ণ গান শুনতে,
আর রামায়ণ দেখতে এসছি।
আর আজকে কি কাজ আছে? বাড়ি যাসনি কেন তুই?
আর বাড়ি
বলো আজকে খাওয়া দাওয়া হবে,
কালকে একদিন চলে যাবে, আমি রবিবারে।
বলো বলো আজকে খাওয়া দাওয়া, বলো
রবিবারে যাবি? আর আজকে কেন? আজকে কিসের জন্য আছিস?
আজকে এমনি আছি, খাওয়া দাওয়া হবে তাই আছি।
বলো খাওয়া দাওয়া হবে।
তাই?
হ্যাঁ
ও, এই স্কুল কি এখন বন্ধ তোর?
হ্যাঁ, সোমবার দিনে খুলবে।
ও, আর তোর সামনে ওটা লাল চাদর পরা এটা কে বসে আছে?
মুন্ডা বেশি
তোর পিসি হয় এটা? হ্যাঁ, তোর কি হয়?
তো মুন্ডা।
মুন্না? তোর শুধু মুন্না? হ্যাঁ, তো তুই তোর মেয়ে ওটা?
হ্যাঁ,
তাহলে কি হয় তোর? কি হয় তোর? কি হয়
এমনি
তোর? মার কি হয়?
ওর মায়ের খুশি,
আর তোর?
আমার মুন্ডা।
এই
ও, তোর মার পিসি আর তোর মুন্না।
মশাটা খুব জ্বালাচ্ছে, একটু পা বেশি।
ওরে আমি ডাকতে পারবো না।
বাটার বাটার বাটার।
হ্যাঁ, বাটার দিচ্ছি।
ও দাদা গো বৌদি, একটুখানি গরম জল হবে? হবে চা হবে একটু?
ধরো বা এই পিসি।
লিকার লিকার
না, আমি লিকার খাই না, দুধ।
লিকার হলে তো আমরা দিতে পারতাম।
তোমার তো বিরাট বুদ্ধি।
তোর মারে আজকে জ্বালাবো।
ইন্ডাকশনে করে দিতে বল তাহলে।
আমাদের যে ছবি তুলছো, কিন্তু আমরা তো ভালো ড্রেস তুলি।
তাতে কি হয়েছে, তোমরা তখন রান্না করতেছো, রান্নার ড্রেস।
হ্যাঁ,
তাহলে বিয়ে বাড়ি গেলে বিয়ে বাড়ির ড্রেস, রান্না করলে রান্নার ড্রেস, সবার পরিচিতি আছে একটা না? যে পুজো করতে আসে তার।
না দিলে কি করে হয়? বলে বৌমার হাতে ভাত খাবো, ছেলের হাতে জল টল নিয়ে গেছো তো?
আরে হ্যাঁ সব মনে তুই গুড়গুড় করিস না তো, চুপ কর। বেশি আর গুড়গুড় গুড়গুড় করছে।
কি বলছে?
জলও নিয়ে যায়নি।
জল কই? জল নিয়ে আসেনি? আমি তো থালা ধরে না।
এই জল নিলি না দাদা তুই গ্লাসে জগে করে?
জল নিয়ে আই. মনি ঠিকই বলেছে, মনিরে বকা দিলি তুই। ওই জল নাঙ্কুর হাতে, এই নাঙ্কু জল এনেছে।
আরে আমি দেখলাম যে দাদা জল ভরলো।
আমরা না আসলে কি হবে?
আচ্ছা ঠিক আছে।
সব
আরে আমরা না আসলে হবে, নাঙ্কু জল খাবে।
খাবার এখনো খুলিনি।
আমি খাবার খুলিনি এখনো।
নাঙ্কু জল এনেছে, মামাকে দে।
দাও মামা, এই তো
আর তুই লোকের সাইকেল চালিয়ে বেড়াস কেন? খুব বাজে লাগে আমার।
এই লবণ টবণ।
প্রতিমা চান করছে, ওখানে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ পেতে দে। হ্যাঁ,
চলো আর দেখিও না।
আর পিছনে তাকাবা না, চলো চলো।
পিছনে তাকাবা না, চলো।
বলেছিস বাম্মা? বাম্মাকে বলে দিয়েছিস? হ্যালো বাম্মা, এসে খেয়ে নিও তাড়াতাড়ি।
তোমার ভিডিও তো দেখো, কাকিমা এসেছি, দেখা যাচ্ছে কিনা।
কাকিমা সেদিনকেই চলে গেছে।
সেদিন চলে গেছে, আজকে না খেয়ে দিয়ে চলে যাবে।
ওই দেখ, ওই দেখ, দেখছিস?
দিয়েছি, তুলিতে নিয়েছে।
এ তুলি, তুই মেয়েটা কেন খেয়ে নিয়েছিস?
আমি অর্ধেক, ও অর্ধেক, ও তো বললো খেতে।
তো ও আমাকে অল্প দিয়েছে।
না, আমি তোকে অনেকটা দিয়েছি না বল মামা?
কি রে তুলি তুই?
এ ও জামা দিয়ে
তোমার নাঙ্কুর পাতে তো মাংসই নেই।
বদমাশ কোথাকারের।
নেই পিস নেই।
তা নাম করে দিয়েছিস এখনো?
দেইনি আমি তো।
এ মোমোর ঝোলের মতো টেস্ট লাগছে,
তোর মা রান্না করেছে।
মোমো স্যুপের মতো গন্ধ আসছে সত্যি।
নুন হয়েছে কিনা? তুই মাংস নিয়েছিস কেন?
ভালো হয়েছে।
এক পিস মাংস খাওয়া চোখ মারছিস কেন?
কেন, ওর কি হয়েছে?
ছেলেটা আমার কি শরীর খারাপ সকাল দিয়ে।
আর একটু ঝোল দে ওরে, ও শুকনো শুকনো খেতে পারে।
আরে দাঁড়া আনছি।
ঝোল ফোল লাগবে না।
একটুকুনো বেশি, একটুকুনো বেশি। এই ঝোলে কিছু হবে না, হালকা পাতলা ঝোল। এ মিঠু বেশি রান্না করেছে, খেয়ে দেয়।
ঠিক আছে বাবা।